তাড়াতাড়ি আমি বাদামটা দিচ্ছি, টাইম হয়ে গেল বাবা। এই বাদাম করে নে, বাদাম করে নে, মুখে দিয়ে দেবো। না না কিছু নেই, হেলমেটটা আগে পরে নে, হেলমেটটা পরে নে, ঠান্ডা আছে প্রচন্ড, হেলমেটটা পরো। যাচ্ছে যাচ্ছে, নামা নামা হেলমেটটা নামা, কাঁচটা নামা, আর একটু হেলমেটটা নামা, নে টুপিটা নে। হয়েছে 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 হয়েছে, চল যাও। বাবু তো টিউশনই চলে গেল, এরপর রান্না বান্না বসাবো। আজকে বাবুর ছুটি আছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিয়ে। চলো ছোট্ট করে আজকে একটা ব্লগ। এই গাছটায় কত ফুল ফুটে গেছে, খুব ঠান্ডা লাগছে বুঝলে, ওই দিকটা যেতে পারছি না। চলো।
আজকে হচ্ছে শুক্রবার, আর বাবুদের স্কুলে নাইনের ক্লাসটা ছুটি দিয়েছে আজকে। মানে ওদের গ্রুপে জানিয়ে দিয়েছে যে ক্লাস নাইনটা আজকে বন্ধ থাকবে। হয়তো স্কুলে কোনো কিছু কাজকর্ম আছে হয়তো, সেই জন্য ক্লাস নাইনটাই কেবলমাত্র ছুটি আছে। কিন্তু রান্না তো বসাতেই হবে, বাবুর বাবা তো ছুটি নেই, তাই রান্না বসাবো। আগে একটু চা খেয়ে নি, সব কাজকর্ম সারা হয়ে গেছে।
চা দিচ্ছি গো।
চাটা খেয়ে একটু রান্নাটা বসিয়ে দিলাম। বাবুকে দিয়ে আসার পরই ওর বাবা চাটা খেলো, দশ মিনিট লাগে। আজকে যেহেতু শুক্রবার ইংলিশে টিউশনি ছিল। এখানে আমি আজকে করব পেঁয়াজকলির পোস্ত। তার জন্যে সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নিয়েছি, একটু লবণ দিয়ে প্রথমে একটু কষে নেবো। দিয়ে পেঁয়াজকলিগুলো আগে থেকে ধুয়ে কেটে রেখে দিয়েছি। পেঁয়াজকলি পোস্তটা আবার জানো তো বাবুর বাবার খুব পছন্দের। মানে আমার বাড়িতে যদি পোস্ত বলো সব থেকে পছন্দ কার, না হাজবেন্ডের, মানে বাবুর বাবার পোস্ত হচ্ছে সব থেকে, বাঁকুড়ার মানুষ তো। আর আমার পোস্ত ভালো লাগে, তবে আলু পোস্তটা সব থেকে বেশি ভালো লাগে। বাকি পোস্তর থেকে আমার শুক্তো, চচ্চড়ি, ঘন্ট, তারপরে মোচার ঘন্ট, থোড়ের ঘন্ট, তারপরে শুক্তো বিভিন্ন রকম, সেই সবগুলো আমার খুব পছন্দের। কিন্তু এই পোস্ত, পেঁয়াজকলি, লাউ পোস্ত, টমেটো পোস্ত এগুলো খুব একটা আমি বেশি পছন্দ করি না। বাবু মোটামুটি করে, যেহেতু এখন ছোট থেকে খেয়ে খেয়ে অভ্যস্ত বলে বাবু এখন খুব পছন্দের হয়ে গেছে। আর যেহেতু বাবুর আজকে স্কুল নেই, কিন্তু বাবুর বাবা স্কুল আছে, তাই সকাল থেকে রান্নাটা বসিয়ে দিতে হলো। পেঁয়াজকলি পোস্ত, একটু ডাল আর একটা শাক ভাজা করব।
প্রিহিট করতে দিয়ে দিয়েছি মাইক্রোওভেনটা, সরি মাইক্রোওভেন বলছি, এয়ার ফ্রায়ারটা, কারণ আমি বেগুনে ভর্তা করব বাবুর বাবা স্কুলের টিফিনে দেওয়ার জন্য। এই জন্য একটা বেগুনটাকে একটু তেল মাখিয়ে নিলাম, আর একটু ভেতরে চিড়ে দিয়ে না ওই যে একটুখানি রসুন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দেবো না, খুব বেশি ঝাল হয়ে যাবে, কারণ একটু আধটু বাবু তো খাবে, তার জন্য একটু তেল মাখিয়ে চিড়ে দিয়ে ভেতরে রসুনগুলো দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এয়ার ফ্রায়ারে প্রিহিট করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দুশো ডিগ্রিতে পনেরো মিনিটের জন্য প্রথমে ফ্রাই করতে দিয়ে দিলাম। এয়ার ফ্রায়ারে করলে বেগুনের ভর্তাটা খুব ভালোভাবে হয়ে যায়, আর ওইটা বসিয়ে দিয়ে নিশ্চিন্তে তুমি অন্য কাজও করতে পারবে, তার জন্য আমি এয়ার ফ্রায়ারে বেগুনের ভর্তাটা করি। আর গ্যাসটা নালে কেমন হয়েও যায় বেগুন পোড়াতে গিয়ে। আর একটু পোস্ত নিলাম, পোস্ত আজকে যেহেতু পেঁয়াজ কলি পোস্ত করছি তাই পোস্তটা প্রথমে কাঁচা লঙ্কা একটু জল দিয়ে বেটে নিলাম। দিয়ে এবার এদিকে পেঁয়াজ কলির পোস্তটা মানে পেঁয়াজ কলি আলুটা ভালো করে কষা হয়ে গেছে, যখন লবণ দিয়ে সব কিছু নরম হয়ে গেছে তখন পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আজকে যেহেতু বাবু বাড়িতে আছে, টুকটাক ওর পড়া ধরা, ওর নিজেরও পড়া লেখা এইসবগুলো কড়াকড়ি করবে, আমি ওর পাশেই বসে থাকবো, কারণ না বসে থাকলে পড়বে না সারাটা দিন, একবার এদিকে ওদিকে ঘুরঘুর ঘুরঘুর করবে, একবার ফোন নেবে, একবার এটা করবে। তার জন্যে আমি ওর বাবু তো এখন টিউশনি গেছে, টিউশনি থেকে বাড়ি আসবে, তারপরে খাওয়া দাওয়া করে জলখাবারে ভাবছি একটু এই বেগুনের ভর্তা টর্তা দিয়ে মুড়ি টুড়ি খাবো। আজকে আর ভাত বা রুটি ফুটি বাবুকে আর দেবো না, যেহেতু রান্নাটা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি ভাতটা খেয়ে নেবো, আসার পরেই দুটো মুড়ি খেয়ে তারপর তাড়াতাড়ি ভাতটা খেয়ে নেবো। বেগুনটা দেখো পনেরো মিনিট পর একটু উল্টে দিলাম, তা আরও দশ মিনিটের জন্য রেখে দেবো, তাহলে কিন্তু ভালোভাবে পুড়ে যাবে। তোমাদের বাড়িতে যদি এয়ার ফ্রায়ার থাকে না, এইভাবে বেগুনের ভর্তাটা করে দেখো, এতটা তোমার কাজের সুবিধা হবে, এতটা সহজ হবে কাজটা, তোমার খুব ভালো লাগবে। কারণ কেন বলো তো, গ্যাসটা নোংরা হবে না, আর তুমি এদিকে এটা বসিয়ে দিয়ে নিজে নিজেই তুমি টাইম সেট করে দিলে নিজে নিজেই বন্ধ হয়ে যাবে, তোমার যখন সময় হবে তখন ভর্তাটা বানিয়ে নাও, খুব তাড়াতাড়ি খোসাটাও ছাড়ানো হয়ে যায় জানো তো। এবার চলো ভর্তাটা বানিয়ে নিই। এদিকে পেঁয়াজকলির পোস্ত ভাত সব হয়ে গেছে। ভর্তাটার মধ্যে ওই যেমন দেয় সব কিছু, একটু লবণ হলুদ আর একটুখানি দিলাম ভাজা মশলা, আর একটুখানি ওই তোমার ধনে পাতা কুচানো দিয়েছি, ব্যাস হয়ে গেল বেগুনের ভর্তা। চলো বাবুর বাবাকে আগে ভাতটা দিয়ে আসি, কারণ নটা বেজে গেছে, এবার ওর বাবা বেরোবে, তাই ভাতটা নামিয়ে দিয়ে এসে টিফিনটা রেডি করে দেবো। বাবুকে নিয়ে চলে এসেছে, বাবু তো নটার সময় চলে আসে, ওর সাতটা থেকে নটা পর্যন্ত মানে টিউশনির টাইম, যেতে দশ মিনিট টাইম লাগে, আসতেও দশ মিনিট টাইম লাগে, তার জন্য মোটামুটি তোমার ওই নটা, হ্যাঁ নটা বেজে যায় আসতে নিতে, হয়তো পৌনে নটায় ছাড়ে, আসতে নিতে প্রায় নটা বেজে যায়। এসে ওর বাবা রেডি হয়ে গেছে, এদিকে ভাতটা দিয়ে এলাম, আর টিফিনটা আমি রেডি করেছি। আজকে একটু রুটি দিয়েছি ওর বাবাকে, রুটি আর বেগুনের ভর্তা, এগুলি পছন্দ করে, মানে হাজব্যান্ডের টিফিন খুব সাধারণ, বাবুর জন্য মাঝে মাঝে অন্য কিছু বানিয়ে দিই, হাজব্যান্ডের টিফিনে রুটি পরোটা দিলে উনি সেটাই খুশি। চলো ব্যাগের মধ্যে এটা দিয়ে আসি, ওর বাবা এদিকে খেতে বসে পড়েছে, আর বাবুকে বললাম একটু তবলাটা প্র্যাকটিস করতে, আসার পর সময়টা নষ্ট করলে তো হবে না, এরপর সারাটা দিন পড়াশোনা আছে আছে, বাবুর বাবা আগে বেরিয়ে যাক, তারপর দেখি তবলাটা বাবু মনে হয় প্র্যাকটিস করছে।
বাবু একবার তাকা। এই দেখো গাছে মুকুল ধরেছে। এই আম গাছটা, ওই আম গাছটা দিচ্ছি আমি। এই আম গাছটা দেখো মুকুল ধরেছে। ওই দেখো ফুলগুলো দেখতে পাচ্ছ? চলো, আজকে বাবুর স্কুলের ছুটি, তাই ও তবলা প্র্যাকটিস করতে বসেছে। আমার আর বেটার এটা নিয়েছি, আমার আর বাবুর জন্য মুড়ি নিয়েছি। একটু মুড়ি খেতে ইচ্ছা করলো। কী কী আছে জানো মুড়িতে? মটরশুঁটি, একটু সর্ষের তেল, একটু সিদ্ধ আলু আর একটু হচ্ছে বেগুনের ভর্তা। চলো বাবুর মুড়িটা মাখি। ও একটু জল দিবি? জল দিবি? ব্যাস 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 ব্যাস, আর দিস না, মারবো। আমার ছেলে পড়তে বসেছে। এই দেখো Squid Game ক্যান্ডি নাকি এটা কি?
কি যেন ডালগোনা ক্যান্ডি।
ডালগোনা ক্যান্ডি না স্কুইড গেমও বলে,
বলে।
বলে না। এবার বাবু এটাকে খুলবে। বড় চুষটা নিয়ে নালে
বছরটা মোটা ওটা হয়ে যাবে।
ভেঙে যাবে। একটু করে জল দিলে অনেকে বলছে হচ্ছে চুষটা ভেঙে যাবে। বাবা আমি একটু ট্রাই করে দেখবো।
গেল, দুটোই গেল।
যা একটা গেল। দেখলি আমি বললাম চুষটা ভেঙে যাবে। আমি তো বলছি যে বড় চুষটা নে, এইটা এইটা তবু এখন জীবিত আছে দেখ।
বছরটা মোটা হয়ে গেল।
বড় চুষটা নিয়ে এরকম ঘষে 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 কর।
হ্যাঁ, বেঁচে গেছে।
হুম, আস্তে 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 আস্তে।
এই ডালগোনা ক্যান্ডিটা আমি কিভাবে বানালাম বাড়িতেই, সেটা আমি তোমাদের সঙ্গে ranna banna mun cooking চ্যানেলে শেয়ার করে দিয়েছি, অবশ্যই একবার হলে দেখে নিতে পারো।
আস্তে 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 ঘষে ঘষে করো, যেমন করে করছিলে। হবে না, হবে না, হবে না, এইটা দিয়ে এটা কর, এবারে লাস্ট এইটা দিয়ে কর।
হুম।
হ্যাঁ রে, এইটা দিয়ে না ভাঙবে না তাহলে।
না,
হুম, ও দেখো,
তারপরে
আ হয়েছে।
হুম, গলে গেছে কোনগুলো, ওই জন্য।
না না, এটা অয়েল ছিল, শেপটাতে অয়েল মাখিয়েছিলাম না, সেই জন্য।
ও।
টাকা টাকা হলো।
হুম।
ওয়াও, আমি একটুখানি পেরেছি, এটা আমার প্রথমবারকার। বাবু তোকে দেখা, এইটা বাবু করেছে, একদম পারফেক্ট শেপ এসছে। এটা আমি একটুখানি ভেঙে গেছে, আর এটা বাবু করেছে, বাবুর একটুখানি এখানটা করে ভেঙে গিয়েছিল। Smile please. দেখা দেখ লাভটা কোন দিকে ঘুরে গেছে। হুম,
যেহেতু আজকে বাবু বাড়িতে আছে তাই ভাবলাম এটা যখন এতদিন ধরে বলেছি আজকে এটা বানিয়ে ফেলি। দেখতে দেখতে সময়টাও পেরিয়ে গেল, তবলা বাজলো, পড়তে বসলো, খাওয়া দাওয়া হলো, এটা একটুখানি তৈরি করা হলো। এবার ও খেলতে বেরোচ্ছে, সাড়ে চারটে বেজে গেছে, মানে খেলতে বেরোবো, ওর বাবাও চলে এসেছে বাড়ি। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।
তাড়াতাড়ি চলে আস।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো বাই বাই, টাটা।
বাই, আস্তে আস্তে।